এই রেস্টুরেন্টের আলাদা একটা খুব স্পেশালিটি রয়েছে। কি স্পেশালিটি ভিউয়ার্স, কিছুক্ষণের মধ্যে আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন টেবিলের মধ্যে, আপনারা বোধহয় অনুধাবন করতে পারছেন না, সবগুলো খাবারই ভিউয়ার্স খুবই ফ্রেশ, গরম ছিল এবং ইয়ামি ছিল। অনেকগুলো ডিশ আমি নিয়েছিলাম, কাবাব নিয়েছিলাম, গ্রিলড হ্যামার ফিলেট নিয়েছিলাম, চিকেন নিয়েছিলাম, বিফ স্টেক নিয়েছিলাম। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is me your Azaz Uddin. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অ্যাকচুয়ালি বার্থডে আমাদের ফ্যামিলিতে কখনোই আমরা সেলিব্রেট করি না। সো আম্মুর জন্মদিন ছিল, যে বা যারা আমার পেজে আমার প্রোফাইলে আম্মুকে উইশ করেছেন আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আপনারা আমার আম্মুর নেক হায়াতের জন্য দোয়া করবেন। সো সিলেটে নতুন একটা হোটেল ওপেনিং হয়েছে, আপনারা সকলেই জানেন, মেইবক্সটোলাতে, যেখানে আগের সেই বিখ্যাত কেএফসি ছিল, হোটেল রয়্যাল মার্ক। রয়্যাল মার্কের ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একটা তারকা মানের হোটেল। সো তাদের দুটো রেস্টুরেন্ট রয়েছে, নিচে একটা সুফরা যেখানে তারা চাইনিজ এবং কন্টিনেন্টাল সার্ভ করে থাকেন, এবং রুফটপে একটা নতুন রেস্টুরেন্ট তারা ওপেনিং করেছেন যার নাম হচ্ছে গিয়ে Angra. Angra is a very special restaurant in that sense. সিলেটে কিন্তু এত উপরে, পনেরো তলার উপরে এরকম লাইভ কিচেন সমৃদ্ধ কোনো রেস্টুরেন্ট নেই। সো এই জিনিসটা খুবই ইন্টারেস্টিং। আপনার নিজের খাবার, আপনার অর্ডার দেওয়া খাবার আপনার সামনে তারা প্রস্তুত করে থাকেন এবং আপনার নিজে দেখতে পারবেন কি রেডি করা হচ্ছে। ফার্স্টে একটা আংরা স্পেশাল সালাদ নিয়েছিলাম, তারা কমপ্লিমেন্টারি একটা জুস দিয়েছিলেন, ইট ওয়াজ পাইনঅ্যাপল জুস। জুসটা ভিউয়ার্স খুবই রিফ্রেশিং ছিল এবং টেস্টটাও খুব ভালো ছিল। অনেকগুলো খাবার অর্ডার করেছি, যেহেতু ভিডিও লম্বা হয়ে যাবে প্রত্যেকটা ডেসক্রিপশন আমি দিব না, মেনুটা আমি আপনার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমার খাবার যেগুলো আমি অর্ডার দিয়েছিলাম সেগুলো আমার সামনেই লাইভ রেডি হচ্ছিলো। So it was quite interesting. Live kitchen আমি সবসময় এনজয় করি, আমি যে দেশেই যাই যেখানেই যাই লাইভ কিচেন থাকলে আমি আর চেয়ারে বসে থাকতে পারি না। সো ফার্স্টলি আমি একটা রাইস অর্ডার করেছিলাম, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন তারা এই রাইসটা রেডি করছিলেন, অ্যারাবিয়ান রাইস। সাথে সাথে দেখলাম তারা আমার স্টেকগুলো প্ল্যাটারিং করছেন। তাদের ডেকোরেশনটাও বেশ সুন্দর ছিল। এটা একটা ডেজার্ট, তারা এখানে সুন্দর করে ডেকোরেট করে রেখেছেন। লাইভ কিচেনে দেখলাম ভিউয়ার্স খুবই সুন্দর করে সব কিছু খুব ফ্রেশলি শেফটা নিজের হাতেই রেডি করছেন। এখানে আমার অর্ডার দেওয়ার যে কাবাবস ছিল সেই কাবাবসগুলো দেখলাম তারা তান্দুরি চুলাতে বসাচ্ছেন। তারা ভিউয়ার্স দেখলাম সব রকম প্রোটেক্টিভ মেজার্স নিয়েই খুব কোয়ালিটি সম্পন্নভাবেই কাজ করছিলেন। সব কিছু খুব ঝকঝকে তকতকে, যেহেতু নতুন একটা রেস্টুরেন্ট তো সব কিছু খুব নতুন পাবেন দেখা যাচ্ছে। বাই this time দেখলাম বাইরে এসে তারা কিন্তু আবার নতুন একটা তান্দুর চুলা, যেটা বাইরের দেশে ইউজ করা হয়, অনেকেই লন্ডনে বা আমেরিকাতে রেস্টুরেন্টে দেখেছেন, এই চুলাটাও তারা ইনোভেট করতে যাচ্ছেন। এটা তাদের একটা এক্সপোর্ট কোয়ালিটির চুলা, দেখে বেশ ইন্টারেস্টিং মনে হলো। This was their interior. এখানে খুব ভালো সুন্দর করে বসে খাবার জায়গা রয়েছে। যেহেতু নতুন রেস্টুরেন্ট সব কিছুই খুব ঝকঝকে তকতকে দেখতে পাচ্ছেন। ওয়েদারটা ভালো ছিল, it was a bit cloudy, খুব বাতাস ছিল, সো পনেরো তলার উপরে বাতাস লাগবে এটাই স্বাভাবিক। এখান থেকে কিন্তু সিলেটের বেশ ভালো ভিউ দেখা যায়। It was almost one eighty degree. So এক পাশে দেখা যাচ্ছে সিলেটের কিছুটা শহর, যেমন দেখতে পাচ্ছেন এখানে দরগা দেখা যাচ্ছে।
কোথাও গেলে ভিউয়ার্স সায়ানকে নিয়ে একটু মজা তো করাই হয়। Sayan was quite interesting and he was so happy that বাইরে একটু খেলার জায়গা পেয়েছে। সায়ানকে সকলেই চেনেন, আমার একমাত্র ভাতিজা। সো সায়ানকে নিয়ে আমি একটু বাইরে গেলাম এবং দেখলাম বেশ ভালো ভিউ দেখা যাচ্ছে। এখান থেকে ভিউয়ার্স সিলেটের আরেকটা অংশ মেবস্টুল্লা, জিন্দাবাজার, চৌহাট্টা পয়েন্ট পর্যন্ত দেখা যায়, দরগা তো দেখা যায়ই যায়। সো ইন্টেরিয়রটা আমার কাছে খুব ভালো লেগেছে। এক পাশটা তারা রেখেছেন যে বৃষ্টি হলেও আপনি বসতে পারবেন, আরেকটা পাশ হচ্ছে কি বৃষ্টি যদি না থাকে, আপনার যদি গরম লাগে বা আপনি যদি এক্সটেরিয়ারে বসতে চান সেই ক্ষেত্রে। সো আমার খাবার চলে আসলো। আমি একটা অ্যারাবিয়ান রাইস অর্ডার করেছিলাম, আমি দু রকমের স্টেক অর্ডার করেছিলাম, beef tenderloin steak, beef ribeye steak. আমি একটা চিকেন শিশ তাহুক অর্ডার করেছিলাম, একটা গ্রিল ফিলেট অর্ডার করেছিলাম, তারপর একটা গ্রিল তান্দুর চিকেন অর্ডার করেছিলাম। দেখতে পাচ্ছেন one is to two ratio. সব কিছু খুব সুন্দর করে তা ডেকোরেট করে দিয়েছেন। দু রকমের নাম ছিল, একটা ছিল গার্লিক নান আমার প্লেটারের সাথে, একটা ছিল বাটার নান। সবগুলো ডিশই তারা ফ্রেশলি আমার সামনে রেডি করে দেয়া। So I was hoping the taste ভালো হবে। প্রথমেই আমার ফেভারিট স্ট্যাক নিয়ে ট্রাই করলাম। বিফ টেন্ডারলয়েন স্ট্যাক ছিল with three types of sauce এবং কিছু বারবিকিউ ভেজিটেবলস নিয়েছিলাম। Yes, I was not wrong, mash পটেটোর টেস্টটা বলেন বা স্ট্যাক বলেন, it was very well cooked. আমি ওয়েল ডান স্ট্যাক অর্ডার করেছিলাম, আমার কাছে বেশ ভালোই লেগেছে। তাদের সার্ভিস ওয়াজ যথেষ্ট পরিমাণে ভালো। They were really cordial, the whole team was very cordial. আম্মু তার ফুড এনজয় করেছিলেন, যেহেতু আমাদের নতুন ট্রাই করা একটা রেস্টুরেন্ট, সিলেটে খুব নতুন একটা vibe, Angra restaurant in Royal Mark. আম্মু দেখা যাচ্ছে স্পুন দিয়ে খেতে খেতে হাত দিয়ে ভালো করে খাচ্ছিলেন এবং সায়ানকেও খাইয়ে দিচ্ছিলেন। তারপর আম্মুর সাথে একটু ফটো তোলার পালা। সো পনেরো তলার উপরে আম্মুর বার্থডেতে গিয়েছিলাম, একটু ফটোশ্যুট করলাম। তারপরে একটা ডেজার্ট ছিল mahalabia. Mahalabia is Arabian dessert, আপনারা সকলেই জানেন, এটাও বেশ ভালো ছিল। আল্লাহ হাফিজ এন্ড টেক কেয়ার, আবারও দেখা হবে।